এই ব্যাগ আমি ফালাই দিলাম, ছিঁড়লাম,
না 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 না।
ছিঁড়ে ফালাই দেই। আচ্ছা, কেমন আছো? তোমার নাম কি? এসিন। বাসা কোথায়? হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা। মাদ্রাসায় পড়ো না স্কুলে পড়ো?
অনেক।
ক্লাস ওয়ানে। সকালে খাইছো?
হয়।
তোমার ব্যাগটা তো ছিঁড়ে গেছে। হ্যাঁ, এদিকে থাকাও, এদিকে থাকাও। তোমার ব্যাগটা তো ছিঁড়ে গেছে। শিশু মাঝে ব্যাগ কিনবা না? ব্যাগ কিনবা না? এদিকে থাকো, ব্যাগ কিনবা না? দেখি ব্যাগটা দেখি। তো একবারে ছিঁড়ে গেছে, দেখি। তোমার আব্বু কি করে? কাঠের কাজ করে। তাহলে ব্যাগে আর কি আছে? কিছুই নাই। হ্যাঁ, এইগুলো কি সুপারি নাকি?
বকুল। বকুল।
বকুল। কি করবা এগুলা?
খাইবা।
খাইবা? ও, আর ব্যাগে কি আছে আর দেখো নি? ব্যাগে তো কিছুই নাই। তাই ছিঁড়া ব্যাগ নিয়ে স্কুলে আসো, তোমাকে কেউ কিছু বলে না? নতুন ব্যাগ কবে কিনবা?
এটা মনে
ঈদের মাঝে কিনবা? এই ব্যাগটা ছিঁড়ে ফালাই দিলাম, তুমি যেদিন নতুন ব্যাগ কিনবা এদিন নিয়ে আসবা। ছিঁড়ে ফালাই দিতাম। <laughs> আমি তোমাকে একটা ব্যাগ আইনা দিয়ে যাই, নতুন ব্যাগ।
দাও।
আমাকে একটা ছড়া শোনাও।
আমি ছোট ভাই না এটা।
এই ব্যাগ আমি ফালাই দিলাম, ছিঁড়লাম,
না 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 না।
ছিঁড়ে ফালাই দেই। আচ্ছা আচ্ছা, দাঁড়াও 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 দাঁড়াও। ছেঁড়া ব্যাগ নিয়ে তুমি স্কুলে যাও, তোমাকে আজকে একটা নতুন ব্যাগ দিয়ে যাবো। হ্যাঁ, কেমন লাগবে তোমার বলো? এই নতুন ব্যাগ যদি তোমার হয় তাহলে কেমন লাগবে? ভালো লাগবে? দেখে তো পরে যদি বাসায় বলে এটা কোথায় থেকে আনছো, কি বলবা? না না, মিথ্যা কথা বলা যাবে না।
এখন বেটা ঘুমতে দায়িত্ব ছিল, ওই বেটা আমাকে।
তাই যে হুজুর আসছিল, হুজুর আমাকে ব্যাগটা দিয়ে গেছে। হ্যাঁ, আবার পিটনা দিব না তো বাসায়, ও যে চুরি করে আনছো। হ্যাঁ, মনে করো এই ব্যাগটা তোমার, তাহলে কেমন হবে? দেখো তো, ধরো।
কেমন লাগতেছে?
ভালো।
কিছু বলবা না আমারে? হ্যাঁ, ব্যাগে ঝুলাও, ব্যাগ ঝুলাও, ঝুলাও। তুমি তো ঈদের মাঝে ব্যাগ কিনতা, তাই তো? ঈদ তো অনেক দেরি এখনো। এটা কি করতাম এটা?
এটা দাও।
না না, ছিঁড়ে ফালাই দিলাম। ঠিক আছে, এই যে ফালাই দিছি।
আঙ্কেল।
তোমার তো গেঞ্জি টেঞ্জি সব গেছে। হ্যাঁ, তাহলে এখন যে নতুন ব্যাগ নিয়ে স্কুলে যাবা, কেমন লাগবে?
ভালো।
ভালো লাগবে? খুশি লাগতেছে? টাকা আছে সাথে? দেও, টাকা দেও। ব্যাগের টাকা দিবা না? <laughs> ঠিক আছে, এটা তোমার জন্য আমি গিফট করলাম। ভালো লাগতেছে? অনেক ভালো। কেমন ভালো লাগতেছে বলো?
খুব ভালো।
খুব ভালো, আনন্দ লাগতেছে। কালকে যখন স্কুলে যাবো তখন সবাই দেখবো তোমার নতুন ব্যাগ। ঠিক আছে, ভালো থেকো, চলে যাও। আসসালামু আলাইকুম।